আমাদের এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি কিন্তু চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। ভাই টাকায় তো এই সুযোগ মিলে না। ব্যবসা আপনি করবেন, রিস্ক সম্পূর্ণ আমার, আপনার একটা টাকা লস হবে না, আপনাকে দুই তিন দিন ঘুরতে হবে না, আপনি প্রোডাক্ট আনার সাথে সাথে আপনার প্রোডাক্ট কাউন্ট করে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, সামিয়া ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে আমরা বেশ সুন্দর কিছু হচ্ছে প্যান্ট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আজকে হচ্ছে আমরা যদি আপনাদেরকে দেখাই কিংফিশারের বেশ সুন্দর কিছু প্যান্ট আপনাদেরকে দেখাবো। সবগুলাই মার্কিউস ফেব্রিকে থাকবে এবং মার্কিউস ফেব্রিকের প্রোডাক্টে কিন্তু ওয়াশের কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। এবং একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, আপনারা যারা ব্যবসা করতেছেন, আপনাদের হচ্ছে অনেক কাস্টমার আছে না যে ডেনিম প্যান্ট কটন স্টিচ নেওয়ার পরে একটা কথা কিন্তু কম বেশি সবাই বলে যে ভাই কি প্যান্ট দিয়েছেন, রং উঠে যাইতেছে, তো রং চলে যাচ্ছে। এই জিনিসটা যে প্যান্টটা আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি মার্কিউস ফেব্রিকে কখনোই কালার নষ্ট হয় না, কখনোই কালার নষ্ট হবে না। আমরা তেমনই বেশ কয়েকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা আপনাদেরকে দেখাবো। ভাই এক কথায় বলতে গেলে অসাধারণ একটা কোয়ালিটি প্রোডাক্ট পাইতেছেন এটা। আর একটা বিষয় বলে দিতে যাচ্ছি, ব্যবসা আপনি করবেন, রিস্ক সম্পূর্ণ আমার। আজকের যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাইতেছি, এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন, আমি কথা দিচ্ছি ভাই, এই প্রোডাক্টটা আপনারা যখন ফেরত দিবেন আপনাদেরকে যাতায়াত ভাড়া দিতে হবে না। আমাদের যে একটা কন্ডিশন থাকে যে প্রোডাক্ট যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রিটার্ন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সশরীরে উপস্থিত থাকতে হবে, অথবা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠান সেই ক্ষেত্রে আপনাকে সকল প্রোডাক্টের যে খরচ আছে, কুরিয়ারের প্রোডাক্ট যে পাঠাচ্ছেন সেটার দায়ভার আপনাকে নিতে হবে, মানে হচ্ছে টাকার খরচটা আপনাকে দিতে হবে। আমার আজকের যে প্রোডাক্টটা আছে, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমি কনফিডেন্সের সাথে আমি বলতেছি ভাই, আমার এই প্রোডাক্টের প্রতি এতটুকু কনফিডেন্স আছে যে এই প্রোডাক্টটা যারা নিবে তারা এই প্রোডাক্টটা কখনোই রিটার্ন করতে হবে না, কারণ প্রোডাক্টের কোয়ালিটি এতটাই বেস্ট কোয়ালিটি। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই মার্কিউসের যে ফেব্রিকটা আছে, আমরা জাস্ট একটু আপনাদেরকে ফ্রন্ট সাইডে একটু কাছ থেকে দেখাই দেবো তো এই প্রোডাক্টটা। ফ্রন্ট সাইডের লুকটা একটু জাস্ট একটু দেখেন, ধৈর্য সহকারে আজকের প্রোডাক্টটা একটু দেখেন। আমি প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আমরা একটু আপনাদেরকে বলে দিব এবং বুঝাই দিব প্রোডাক্টের কোয়ালিটি কোনটা কেমন। তো আমরা যদি একটু আপনাদেরকে ব্যাক সাইডের লুকটা দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। এখন ভাই আসেন একটু কোয়ালিটি বুঝাই দিই আমাদের, আমরা আপনাদেরকে। এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা ছয়শো ষাট টাকা প্রাইস পড়বে। আপনি আমার প্রোডাক্ট দেখে আমাকে দাম দিবেন, আপনি তো ভাই আমার চেহারা দেখে সামিয়া ফ্যাশনের নাম শুনে তো আর আপনি আমাকে প্রাইস দিবেন না। প্রোডাক্টে যদি এই প্রোডাক্টটা যদি ছয়শো ষাট টাকার প্রোডাক্ট থাকে, এর মধ্যে যদি ছয়শো ষাট টাকার জিনিস দেওয়া থাকে, তাহলে আপনি আমাদেরকে সেই দামটা দিবেন। এখন আসেন ফার্স্ট একটা জিনিস দেখাই দেই, কয়েন পকেটে এখানে আমি একটু যদি দেখাই দিই কিংফিশার লেখা আছে, বাটন অ্যাক্সেসরি যা কিছু আছে সব কিছু এটা আপনি কিংফিশারে পেয়ে যাবেন। তারপর আমরা যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু কয়েন পকেটে কিন্তু কিংফিশারে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। ইনসাইডে যদি একটু দেখাই দিই, এখানে যদি দেখাই দিই জিপার, জিপারের অপর সাইডে কিন্তু এখানে যদি একটু দেখাই দিই টিল টেপ দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর ব্যাক সাইডে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, ব্যাক সাইডের ভাই পকেটের ডিজাইনটা দেখেন, একবারে হুবহু অরিজিনাল যে কিংফিশারটা আছে সেটার হুবহু ডিজাইন কিন্তু এখানে করা আছে। আর এখানে কিন্তু ডাবল নিডিলে হচ্ছে সুইং করা, একটু কাছ থেকে দেখাই দাও তো, এখানে কিন্তু ডাবল নিডিলে সুইং করা আছে, মোটা সুতা দিয়ে সুইং করা আছে।
দেখতে খুবই সুন্দর লাগে। এখন প্রাইসটা যেটা বললাম ছয়শো ষাট টাকা ফিক্সড প্রাইস পড়বে। মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি, কিংফিশারের প্রোডাক্ট আমরা আপনাদেরকে যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনি প্রোডাক্টটা নিয়ে যাচাই বাছাই করে দেখেন। যদি কারো কাছে যদি আমার থেকে কমে পান, আমার প্রোডাক্টটা আপনি যদি নিয়ে থাকেন তাহলে আমাকে ফেরত দিয়ে দিন। আমি কথা দিচ্ছি ভাই, আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাছে যে সকল প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি। তো এই প্রোডাক্টটা আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা প্রাইসে ভালো একটা প্রোডাক্টের কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে যেটা টমি হিলফিগার যে প্রোডাক্টটা দেখাইতেছি, এই প্রোডাক্টটা নিয়ে আপনি হচ্ছে আমাদের যে অরিজিনাল যে এক্সপোর্টের প্রোডাক্ট আছে, আপনি একটু ভাই হচ্ছে পাশাপাশি রাইখে দুইটা একটু কম্পেয়ার করেন যে আসলে কোনটা বেস্ট কোয়ালিটি। ভাই টমি হিলফিগারের প্রোডাক্টটা দেখা গেছে যে অন্য দেশ থেকে তৈরি হয়ে আসে নাই, টমি হিলফিগারের প্যান্ট বাংলাদেশেই তৈরি হয়। এবং টমি হিলফিগারে আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে, অরিজিনাল যে প্যাটার্ন আছে সেই প্যাটার্ন অনুযায়ী, সেই অ্যাক্সেসরিজ অনুযায়ী, সেই এমব্রয়ডারি অনুযায়ী, সেই পকেটের ডিজাইন অনুযায়ী আমাদের আজকের এই প্রোডাক্টটা তৈরি করা। আমাদের এই প্রোডাক্টগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি কিন্তু চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনি হচ্ছে প্রোডাক্টটা যদি রেশিও ভেঙে ফেলেন কোনো অসুবিধা নাই, আপনি চাইলে নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্টটা ফেরত দিয়ে আপনি হচ্ছে টাকা ফেরত নিতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দুইটা ওয়াশ আছে ভাই, খুবই সুন্দর সুন্দর হচ্ছে দুইটা ওয়াশ আছে, খুব চমৎকার দুইটা ওয়াশ, একটা লাইট এবং একটা হচ্ছে ডিপ ওয়াশ থাকবে। ভাই আমরা আপনাদেরকে যে সুযোগটা দিচ্ছি, আমার কাছে মনে হয় না যে বাংলাদেশে আপনাকে দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান এই সুযোগটা দিবে। ভাই টাকায় তো এই সুযোগ মিলে না। ব্যবসা আপনি করবেন, রিস্ক সম্পূর্ণ আমার, আপনার একটা টাকা লস হবে না। আপনি আমার কাছ থেকে দুই তিন লক্ষ টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্ট কিনে ব্যবসা শুরু করেন, বাকি যা প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারলেন করলেন, বাকি যেটা অবশিষ্ট থাকবে বিক্রি করতে পারবেন না, আমার অফিসে নিয়ে চলে আসবেন, আমি আপনাকে নগদ টাকা ফেরত দিয়ে দিব। আপনাকে দুই তিন দিন ঘুরতে হবে না, আপনি প্রোডাক্ট আনার সাথে সাথে আপনার প্রোডাক্ট কাউন্ট করে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। ব্যাংকে গেলেও তো আপনাকে এক ঘন্টা দুই ঘন্টা হচ্ছে ওয়েট করতে হবে, লোকজন থাকলে সিরিয়ালে দাঁড়াই থাকতে হবে। আমার এখানে আপনাকে দশ মিনিটও দাঁড়াই থাকতে হবে না, আমি কথা দিচ্ছি আপনাকে। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিয়ে দিবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, টমি হিলফিগারের যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আপনার কাছে যদি টাকা থেকে থাকে আপনি ভাই এই প্রোডাক্টটা নিয়ে নেন। আশা করি এই প্রোডাক্টটা আপনার যে কোনো কাস্টমারকে দেখাইলে ও পিসপা হবে না। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আমাদের যেটা টমি হিলফিগার যেটা আছে ছয়শো চল্লিশ টাকা প্রাইস পড়বে। এই প্রোডাক্টটা ছয়শো চল্লিশ টাকা ফিক্সড প্রাইস পড়বে। আমি আপনাদেরকে এতটুকু বলতেছি ভাই, সামিয়া ফ্যাশনে যারা হচ্ছে প্রোডাক্ট আগে পরে কিনেছেন, যারা আজকে ভিডিওটা দেখতেছেন, এই প্রোডাক্টটা মিস করেন না। টমি হিলফিগার এবং লিভাইস আর কিংফিশারের প্রোডাক্ট খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট হয়েছে। আমি এতটুকু জোর গলায় বলতে পারতেছি যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। কাছ থেকে দেখাই দিলাম, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। ভাই এমব্রয়ডারিটা দেখেন, এটা কিন্তু একবারে নতুন দুই হাজার তেইশ সালে যেসব ডেনিমের হচ্ছে বাংলাদেশে কাজ চলছে সেই এমব্রয়ডারিটা কিন্তু এখানে দেওয়া আছে। ইনসাইডে যদি আমরা একটু দেখাই দিই, পকেটে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, কেয়ার লেভেল দেওয়া আছে এবং সুইং যা আছে খুবই সুন্দর, অ্যাক্সেসরিজগুলোও কিন্তু খুব ভালো। আর প্রত্যেকটা প্রোডাক্টের জিপার কিন্তু ওয়াই কে জিপার দেওয়া আছে। ব্যাক সাইডে পকেটের ডিজাইনটা দেখাই দিলাম।
তো এখন আসেন আমরা একটু ডিপ কালারটা একটু দেখাই দিই, একটু কাছ থেকে দেখাই দাও তো। এটা আমরা যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের হচ্ছে ডিপ ওয়াশ যেটা আছে সেটার ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি প্রোডাক্টটা আপনাদের খুবই পছন্দ হবে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের হচ্ছে ফুল বডিটা, এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডি। দেখেন ডিপ কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর ব্যাক সাইডে যে ডিজাইনটা আছে, এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু হুবহু সেম টু সেম টমি হিলফিগারের প্রোডাক্টের সেম ডিজাইন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ভাই কি বললাম যে আপনি একটা অরিজিনাল যে প্রোডাক্টটা আছে সেটা আপনি কাছাকাছি রেখে আমার প্রোডাক্টটা মিলাই তারপরে আপনি আমাকে রেট দিবেন। আপনি তো আমার চেহারা দেখে রেট দিবেন না যে ইমন ভাই চেহারা সুন্দর, ভাই তো দেখতে শুনতে একটু ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো, তো ভাই রেট চাইছে দিয়ে দেই, তো এমনটা তো আসলে না ভাই। আপনি প্রোডাক্টটা দেখেন, যদি আপনার কাছে প্রোডাক্টটা মনে হয় যে না ভাই এর মধ্যে আসলে Samia Fashion বা ইমন ভাইরা এর মধ্যে আসলেই খরচ করছে প্রোডাক্টটার পিছনে, তাহলেই আপনি আমাকে রেট দিয়েন। আর বর্তমান ডেনিম প্যান্টের কিন্তু খরচ বের করা খুবই সহজ। আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি, প্রোডাক্টটা তিনশো পঁয়ত্রিশ টাকা মার্কেট থেকে ফেব্রিক হচ্ছে হচ্ছে আমাদের কেনা এক গজ কাপড় তিনশো পঁয়ত্রিশ টাকা। ফেব্রিকের উইথও বলে দিচ্ছি, আটান্ন উনষাটের মতো ফেব্রিকের উইথ ছিল। আর ফেব্রিকের জিএসএম এর কথা যদি বলি, সাড়ে তেরো উনসের মতন কাপড় আছে। বাকি যেটা আছে কস্টিং আপনারা মিলাই নিয়েন। আপনি যদি সুইং এর হচ্ছে, আপনি যদি আপনাদেরকে বলি আমাদের কাছে যে প্রোডাক্ট আছে এটা যে সুইং করা আছে এইটটি ফাইভ হচ্ছে পঁচাশি টাকা হচ্ছে আমাদের সুইং প্রাইস আছে। এক্সেসরিজ ওয়াশ সব কিছু মিলে আপনি দেখেন কয় টাকা আমরা প্রোডাক্টে প্রফিট করতেছি। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত নিচ্ছি। আমার কাছে মনে হয় না যে আমাদের যে প্রোডাক্ট আছে আমরা ভাই সীমিত প্রফিট করি। আমরা সবসময় চেষ্টা করি আমার একটা কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যেন সে ব্যবসা করতে পারে, সেজন্য একবার প্রোডাক্ট নিয়ে যেন দ্বিতীয়বার আমার অফিসে আসে। তো আমরা দেখাই দিচ্ছি লিভাইসের মধ্যে আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে। অনেকক্ষণ অনেক লং টাইম ভিডিও হলে আসলে মানুষ দেখতে চায় না, তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিয়ে দিতে পারবেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান পাবেন না যে তারা আমাদের মতন সুযোগ দিচ্ছে। ভাই প্রোডাক্ট ফেরত নিচ্ছে, আমি মানতেছি অনেক জায়গা আছে প্রোডাক্ট ফেরত নেয়, কিন্তু কেউ টাকা ফেরত দেয় না। আমরা যে সুযোগটা দিয়ে দিই যে প্রোডাক্ট দেওয়া গেছে বিক্রি করতে না পারলে রেশিও ভাঙা প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে নিচ্ছি, এই জিনিসটা কেউ করবে না। এক বছর পরে কেউ প্রোডাক্ট ফেরত নেয় না। তবে আমাদের একটা কন্ডিশন আছে কিন্তু, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই দুইটা মাস চেষ্টা করতে হবে। আমি একটু দেখাই দিচ্ছি ব্যাকগ্রাউন্ডের ইয়াটা, ভিউটা, ফেব্রিকটা দেখাই দিচ্ছি। পকেটে যদি আমরা একটু দেখাই দিই, পকেটে খুব সুন্দর করে কিন্তু লিভাইসের হচ্ছে প্রিন্ট করা আছে। তো যেটা বললাম আপনাদেরকে যে এই যে যে প্রোডাক্টগুলো আছে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে না পারলে ফেরত নিচ্ছি, এইভাবে কেউ প্রোডাক্ট ফেরত নেয় না। আপনাদের কাছে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিবে। আর দেখা গেছে যে যেটা দুই মাসের কথা যেটা আপনাদেরকে বললাম সেটা হচ্ছে যে প্রোডাক্টটা আপনাকে অবশ্যই দুই মাস চেষ্টা করতে হবে। দুই মাসের আগে কোনোভাবেই প্রোডাক্ট ফেরত দিতে পারবেন না। আর প্রোডাক্ট যেটা ডিসপ্লে করবেন একটু ময়লা দাগ হয়ে যাবে, ভাঁজের দাগ হয়ে যাবে, এই ধরনের কোনো প্রোডাক্ট ফেরত দিবেন না। আপনি প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশনে রাখবেন, প্রোডাক্টটা ফ্রেশ হচ্ছেভাবে রাখেন, দুই বছর পরে প্রোডাক্ট ফেরত দিলে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। তবে ভাই আমার তো প্রোডাক্টটা বিক্রি করে ফেলতে হবে, আপনি রিটার্ন দিলে প্রোডাক্টটা তো আর আমি দেখা গেছে নিজে ব্যবহার করবো না, আমারও কারো না কারোর কাছে বিক্রি করতে হবে। তো সেইভাবে বিক্রি করার মতো অবস্থায় রাখেন, আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব, টাকা ফেরত দিয়ে দিব, নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকেন।
তো তারপর হচ্ছে আমরা লিভাইসে যেটা আছে ডিপ কালারটা দেখাই দিচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই আজকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম সবগুলোই থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ থাকবে, দশ পিসে ব্লিস্টার করা থাকবে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা যদি একটু দেখাই দিই, লিভাইসের অরিজিনাল কিন্তু জিপার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টে যা থাকে এই প্রোডাক্টে কিন্তু সব কিছু কিন্তু আমাদের এখানে লিভাইসের এই জিনিসটা দেওয়া আছে। বাটনের কথা বলেন, রিপিট বাটনের কথা বলেন, এখানে লেগ স্টিকারটা দেখাই দিতেছি। তারপর যদি একটু আমরা ব্যাক সাইডে যদি দেখাই দিই, পেপার লেদার যেটা আছে, পেপার লেদারটা, পকেট ফ্লাশারটা, পকেটে এখানে যদি একটু দেখাই দিই, এখানে হচ্ছে আমরা যদি দেখাই দিই পকেট লেভেল আছে। তো এই সব কিছুই কিন্তু সুপার মাস্টার কপি করে কিন্তু একটা প্রোডাক্ট তৈরি করা হয়েছে। খুবই ভালো স্পান্ডেক্স আছে প্রোডাক্টগুলোতে, আর প্রোডাক্টের কালারও গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু ফেরত আছে। স্পান্ডেক্সটা দেখেন, খুবই ভালো স্পান্ডেক্স আছে। আশা করছি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের দুশ্চিন্তা করতে হবে না প্রোডাক্ট বিক্রি করার জন্য। প্রোডাক্ট দোকানে রাখলে, ভালো একটা প্রোডাক্ট রাখলে দোকানে যদি ভাই থাকে, মনে হয় যে দোকানে মনে হয় টাকা রেখে দিছি। তো বিষয়টা হচ্ছে এমন। তো আপনাদেরকে আমরা যথেষ্ট হচ্ছে আপনারা আপনাদেরকে এতটুকু বললাম যে ভাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে ব্যবসা করেন। আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি, প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন সুযোগ বাংলাদেশে দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে না। আমি আপনাদেরকে এতটুকু ক্লিয়ারলি বলে দিলাম। ভিডিওটা ডাউনলোড করে রাখেন, যদি কখনো প্রোডাক্ট ফেরত দিতে আসেন, যদি Samia Fashion থেকে একটা লোক আপনাকে কখনো যদি বিশ মিনিট বসায় রাখে টাকার জন্য যে ভাই প্রোডাক্ট আপনি ফেরত আনছেন বিশ মিনিট বসে থাকেন, এই ধরনের দ্বিতীয় কোনো লোক আপনাকে বলবে না। আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। আশা করছি যে কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম প্রোডাক্টগুলো পছন্দ হবে। আমি যেটা আপনাদেরকে বললাম যে প্রোডাক্ট আপনি রিটার্ন করলে আপনাকে গাড়ি ভাড়া দিতে হবে না এই প্রোডাক্টের। আমাদের এই প্রোডাক্টের প্রতি এতটুকু কনফিডেন্স আছে যে প্রোডাক্ট আপনার দোকানে নিলে পারে দুই মাসের মধ্যে প্রোডাক্ট ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো আজকে যে প্রোডাক্টটা আছে, যারা ভিডিওটা দেখতেছেন চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে পারেন। তো আচ্ছা, লিভাইসের প্রোডাক্টের প্রাইস বলি নেই। লিভাইসের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের প্রাইস পড়বে আমাদের ছয়শো চল্লিশ টাকা প্রাইস পড়বে। এই প্রোডাক্টটা ছয়শো চল্লিশ টাকা প্রাইস পড়বে। তো অনেকক্ষণ কথা বলে ফেললাম। যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে পারেন। আর প্রোডাক্টটা তো বিক্রি করতে না পারলে ফেরতের কথা বলে দিচ্ছি। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা আপনাদেরকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আর আমাদের চ্যানেলটা যারা হচ্ছে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং সবার আগে আপনি ভিডিওটা পেয়ে যান। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।